সত্যিই কপাল বটে মেয়েটার, এমন সৌভাগ্য কতজনের হয়? বড়লোক বাড়িতে মেয়ের বিয়ে হচ্ছে। ভাগ্যিস গায়ের রংটা ছিল, না হলে কখনো গরিব ঘরের মেয়েকে কি ওই বড়লোক বাড়ির ছেলে বিয়ে করত? বাপ তো ক্ষেত মজুরের কাজ করে। মেয়েটার যে একটা গতি হচ্ছে এটাই অনেক। বিয়ের দিন এক প্রতিবেশিনীর মুখ থেকে এমন কথাই শুনেছিল কবিতা। মেয়েটার একটা গতি হচ্ছে, তার মানে তাকে তো কেউ দয়া করছে। সারা জীবন কারুর দয়ায় বাঁচতে হবে, কিন্তু কেন? সেই প্রশ্নের উত্তর কবিতা কখনো পায়নি। কারণ গরিব ঘরের মেয়েদের যে এত প্রশ্ন করতে নেই। মেয়ে বড় হলে বাবা মায়েদের একটাই চিন্তা, যে কোনো প্রকারে মেয়ের বিয়েটা দিতে হবে। তার ইচ্ছা অনিচ্ছা স্বাদ স্বপ্ন সেসবের মূল্য কে আর দেয়? উচ্চ মাধ্যমিকের গণ্ডি পেরোতে না পেরোতেই কবিতাকে তো তাই বিয়ের পিঁড়িতে বসতে হলো। তাছাড়া এরকম বড়লোক ঘরের ছেলে, কানাকড়িটিও চায়নি। তা এমন ছেলেকে কি হাতছাড়া করা যায়? কবিতার বাবা মাও তাদের মেয়েকে এমন পাত্রের হাতে পাত্রস্থ করতেই চেয়েছে। বাড়িতে সানাই বাজছে, বর আসবে কিছুক্ষণের মধ্যেই। সেই আশাতেই সেজেগুজে একেবারে তৈরি হয়েছিল কবিতা। কবিতার বাবা কমলবাবু তার সাধ্য মতোই আয়োজন করেছেন। সব বাবাই চান তার সবটুকু দিয়ে মেয়েকে সুখী করতে। দুর্গাপুরের ধনী ব্যবসায়ী পরিবারের একমাত্র ছেলে, জমি জায়গাও প্রচুর আছে তাদের। ঠিক সময়ে বরযাত্রী নিয়ে ছাদনাতলায় হাজিরও হয়ে যান পাত্রপক্ষ। কিন্তু সেই পাত্রকে বিয়ে করতে বেঁকে বসে কবিতা। বিয়ের মণ্ডপে হঠাৎ জোর গলায় কবিতা বলে ওঠে, এ বিয়ে আমি করতে পারবো না। আকণ্ঠ মদ্যপান করে বিয়ের মণ্ডপে হাজির হয়েছেন বর। মদের নেশায় চুর হয়ে বিয়ের অনুষ্ঠানে যোগ দিতে আসেন পাত্রের বাড়ির লোক ও বন্ধুরা। শুধু তাই নয়, মত্ত অবস্থায় তারা কবিতার বাবার সঙ্গে অভব্য আচরণ করতে থাকেন। কবিতার এমন কথায় বাড়ি ভর্তি লোকজনও তখন হকচকিয়ে গেছে। অনেকেই বোঝাতে থাকেন বিয়েটা না হলে যে লগ্নভ্রষ্ট হবে। সব জানার পর লগ্নভ্রষ্ট হওয়ার ভয় উড়িয়ে দিয়ে ভরা বিয়ের আসরে বিয়ে ভেঙে দিয়ে কবিতা বলে ওঠে, যে লগ্নটা আমার জীবনের জন্য শুভ নয়, সেই লগ্ন থেকেই আমি সরে আসতে চাই। আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী কবিতার বাবা কমলবাবুকে বলতে থাকেন, মেয়েকে বোঝাও, এত টাকা খরচ করে মেয়ে যদি বিয়ে না করে সেটা যে তার বাবারই ক্ষতি।
কমলবাবু বলেন, নিজের চোখে যা দেখলাম তাতে আমার কবিতা যা সিদ্ধান্ত নিয়েছে তাতে আমিও একমত। আজ হয়তো আমার সামান্য আর্থিক ক্ষতি হলো ঠিকই, জেনে শুনে নিজের মেয়ের জীবনটা নষ্ট করতে পারবো না, সেটা সারা জীবনের জন্য অনেক বড় ক্ষতি। আর এদিকে যে মেয়ে লগ্নভ্রষ্টা হলো, কাল থেকে তো ওকে সবাই লগ্নভ্রষ্টা বলবে, তার কি হবে? কবিতা আর চুপ করে থাকতে পারেনি। এক আত্মীয়ার এমন কথাই বলে বসে, বলে বলুক, এরকম শত শত লগ্ন জীবনে আসবে, কোন লগ্নটা আমার জন্য মঙ্গলময় হবে আজ থেকে সেটা আমি বুঝে নেব। আর আমি তো লগ্নভ্রষ্টা নই, আমাকে কেউ লগ্ন থেকে ভ্রষ্টও করেনি। লগ্নভ্রষ্ট হয়েছে সেই অসভ্য বর্বর মদ্যপানে আসক্ত মানুষটি, যে বর বেশে বিয়ে করতে এসেছিল, অথচ আমি তাকে বিয়ে করিনি। এরপর কবিতা এখানেই থেমে থাকেনি। বাবা গরিব হতে পারে, কিন্তু তার বাবার আত্মসম্মান বোধ আছে একটা। হবু বর মদ খেয়ে তার পরিবারের লোকের সাথে অভব্য আচরণ করেছেন, এমন অন্যায় মেনে নিতে পারেনি। তাই কবিতা থানায় গিয়ে হবু স্বামী ও তার বাড়ির লোকের বিরুদ্ধে অভিযোগ দায়ের করেছে। মেয়ে হয়েও বাবার পাশে থাকার সাহস কবিতা সেদিন দেখিয়েছিল। কেউ কেউ বলেছিল, কি ডাকাবুকো মেয়ে রে বাবা, মেয়ে মানুষের এত জেদ ভালো না, লগ্নভ্রষ্টা হয়েও কোনো হেলদোল নেই। আচ্ছা, এই লগ্নভ্রষ্টা শব্দটা কি শুধুমাত্র মেয়েদের জন্যই? বিয়েটা ভেঙে গেল বলেই মেয়েটা লগ্নভ্রষ্টা? আর যে ছেলেটা বিয়ে করতে এসেও বিয়ে হলো না, সে কি লগ্নভ্রষ্ট হলো না? নাকি পুরুষ বলে? পুরুষ মানুষ কি সব পাপাচার করার অনুমতিপত্র নিয়েই জন্মেছে? এই ভাবনাই কবিতাকে ভাবিয়েছে নতুন করে জীবন শুরু করার ভাবনায়। একদিকে সমাজ আর একদিকে কবিতা। আসলে লড়াইটা শুরু হয়েছিল কবিতার বিয়ে ভাঙার দিন থেকেই। অনেক বড় চ্যালেঞ্জ তার কাছে। শুরু হয় নিজেকে গড়ার শপথ। কবিতা পড়াশোনায় মেধাবী না হলেও খেলাধুলায় সে অসম্ভব পারদর্শী। সব থেকে বড় কথা, কবিতার অসম্ভব সাহস। তাই পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন, সমাজ কারো কথায় কান না দিয়ে কবিতা এগিয়ে চলেছিল তার লক্ষ্যে। বাবার সহযোগিতা ছাড়া বোধহয় তার এতটা এগিয়ে যাওয়া সম্ভব হতো না। দাঁতে দাঁত চেপে লড়াইটা করেছিল সেদিন। তবে হ্যাঁ, কবিতা আজ জীবনে প্রতিষ্ঠিত। সেদিন মদ্যপানে আসক্ত পুরুষটিকে লগ্নভ্রষ্ট না করলে আজ হয়তো এমন সুখের লগ্ন আসত না। সব কিছু থেকে মেয়েদের দমিয়ে রাখার চেষ্টা চলে আসছে চিরকালই।
আর আজকের সমাজ তো সব দোষ চাপিয়ে দেয় মেয়েদের কাঁধে। মুখ বুজে যেন সব কিছু মেনে নেওয়াটাই যেন তাদের স্বভাব। আর মেয়েরা ভালো কিছু করতে চাইলে সমাজ বাধা হয়ে দাঁড়ায়। সমাজের মানুষেরা টেনে হিঁচড়ে নিচে নামাতে চেষ্টা করে তাদের। পুরুষ দ্বারাই ধর্ষিত হলো নারী, অথচ সমাজ তাকে নাম দিয়ে দিল ধর্ষিতা। কি অদ্ভুত ব্যাপার, তাই না? আচ্ছা, লগ্নভ্রষ্টা, ধর্ষিতা, পতিতা, নষ্টা, ডিভোর্সি, ডাইনি, কুটনি, এই শব্দগুলোর বাংলা অভিধানে পুংলিঙ্গ আছে কি? হয়তো নেই। বিয়ে ভেঙে গেল বলেই তৎক্ষণাৎ কাউকে ধরে নিয়ে এসে আবার মেয়েটির বিয়ে দেওয়া, এমনটা কখনো কাম্য নয়। বিয়েটা তো কোনো উপশম নয়। সমাজ তো বলে পুরুষেরা নাকি লগ্নভ্রষ্ট হয় না, তার মানে পুরুষের তো কোনো লগ্নই নেই, লগ্ন তো নারীর। তাই একটা লগ্ন গেলে আবার একটা না একটা নতুন লগ্নও তার জীবনে আসবেই। তাই নারীর লগ্নে পুরুষ যদি বিয়ে না করে তবে লগ্ন থেকে পুরুষই ভ্রষ্ট হয়, নারী নয়। আর কবিতা সেটাই বিশ্বাস করে। কবিতা ভাবে জন্মানোর সময় মানুষ তার সারা জীবনের দিনলিপিটা যদি হাতে পেয়ে যেত কতই না ভালো হতো। সব কিছুই আগে থেকে দেখতে পেত। জীবনের লড়াই আর টানাপোড়েনে ভালোবাসার নদীটিও মজে গেছে সেই কবে। কারণ এককালে তার জীবনেও ছিল ভালোবাসার মানুষ। স্কুলে পড়তে পড়তেই ভালোবেসেছিল দেবেশকে। কবিতাদের কয়েকটা বাড়ির পরেই ছিল দেবেশের বাড়ি। সবই অদৃষ্ট। জীবনের গতিপথ কিভাবে কোথায় মোড় নেবে কে জানে। দেবেশের সঙ্গে ভালোবাসার পাঠ সেই সময়েই চোকাতে হয়েছিল, কারণ দেবেশ তখন সবেমাত্র স্কুলের গণ্ডি পেরিয়েছে মাত্র। চাকরি বাকরি করেও না যে কবিতাকে বিয়ে করবে। তাই দেবেশ নিজেই বলেছিল বিয়েটা করে নিতে। কবিতার বিয়েটা ভেঙে যাওয়ায় যদিও পরবর্তীকালে দেবেশ ফিরে আসতে চেয়েছিল, কবিতা তখন রাজি হয়নি। তখন ভালোবাসা অপেক্ষা জীবনে নিজেকে প্রতিষ্ঠিত করাই তার লক্ষ্য ছিল। কবিতা এখন পুলিশের গুরুত্বপূর্ণ পদেই চাকরি করে। কাজের চাপ তো থাকবেই। সেদিন ডিউটি থেকে তাড়াতাড়ি ফিরেও গেছে কবিতা। ঘড়িতে তখন 7টা বা তার একটু বেশি হবে। মোবাইলটার রিং বাজতে থাকায় কবিতা দেখে বাবার ফোন। কবিতা ভাবে ঘণ্টা দুয়েক আগেই বাবার সঙ্গে কথা হলো, আবার কি দরকার পড়ল। ফোনটা রিসিভ করতেই ওদিকে কমলবাবুর কণ্ঠে তখন আতঙ্কের সুর, শোনো মা, তোকে এখন আসতে হবে, খুব বিপদ।
মানে কি হয়েছে? মায়ের শরীর ঠিক আছে তো? তোর মায়ের শরীরটাই অসুস্থ, তুই বেশি দেরি না করে সদর হসপিটালে চলে আয় মা, তোর মাকে নিয়ে হসপিটালে রওনা দিয়েছি আমরা, বলেই ফোনটা কেটে দেয় কবিতার বাবা। খুব একটা বেশি দূর না হলেও কবিতার কর্মস্থল থেকে সদর হসপিটালের দূরত্ব প্রায় 30 কিলোমিটার। কবিতাও আর দেরি না করে গাড়ি ধরে পৌঁছে যায় হসপিটালে। বাবাকে দেখতে পেয়েই কবিতা জিজ্ঞাসা করে, মা কেমন আছে? সব কিছু ঠিকঠাক তো? ভয় কাটিয়ে উঠে কমলবাবু কবিতাকে আশ্বস্ত করে বলে, হ্যাঁ ঠিক আছে রে মা, ডাক্তার দেখেছে, ভয়ের কিছু নেই। তোর মা কথাও বলেছে। আর বলিস কেন, টাইমে খাওয়া দাওয়া করবে না, প্রেশারের ওষুধটাও ঠিকমতো মনে করে খাবে না, তাই তো মাথা ঘুরে পড়ে গিয়েছিল। কথাটা বলেই কমলবাবু পিছনে ফিরে বলল, আরে তুমি দূরে দাঁড়িয়ে আছো কেন, কাছে এসো। বাবার কথাটা শুনেই দূরের দিকে তাকিয়ে দেখে কবিতা, দেখছে দূরে দাঁড়িয়ে আছে দেবেশ। কবিতা কিছু বলে উঠবার আগেই কমলবাবু বলে ওঠেন, আরে ওই তো সব কিছু করেছে, অ্যাম্বুলেন্স ডাকা, তাড়াতাড়ি হসপিটালে নিয়ে আসা, ডাক্তারের সঙ্গে কথা বলা, সব কিছুই। আজ দেবেশ পাশে না থাকলে কী যে করতাম জানি না। আর তুই তো জানিস মা, আমরা গ্রামে থাকি, সন্ধ্যের পর একটা ডাক্তার পর্যন্ত পাওয়া যায় না। দেবেশের এই উপকার কখনোই ভুলতে পারবো না। আচ্ছা তোরা কথা বল, কয়েকটা ওষুধ লাগবে, দোকান থেকে কিনে নিয়ে আসি। দেবেশের প্রতি কৃতজ্ঞতা দেখিয়ে কবিতা বলে, তোমাকে ধন্যবাদ দেব না, অনেক বড় উপকার তুমি করলে। কবিতা, আমি তো আমার কর্তব্যটুকু পালন করেছি, বিপদের দিনে এটুকু যদি করতে না পারি তাহলে আর কিসের মনুষ্যত্ব? তাছাড়াও একসময় তো আমরা কাছের বন্ধুও ছিলাম। পরিস্থিতি বদলাতে পারে, কিন্তু ভিতরের সম্পর্কটা তো শেষ হয়ে যায়নি, ভালোবাসাটা আজও বেঁচে আছে কবিতা। কবিতা মনে মনে ভাবে দেবেশের সবটুকু কথাই সত্যি। পরিস্থিতি অনেক সময় দূরে সরিয়ে নিয়ে গেলেও মনের মধ্যে ভালোবাসার মানুষটা আজীবন থেকে যায়। তাই নতুন করে জীবনকে আবার সাজানো যেতে পারে, ভালোবেসে হৃদয়কেও আবার রাঙানো যেতে পারে। হয়তো নতুন করে শুরু করার জন্য ঈশ্বর আর একটা সুযোগ দিয়েছেন। তারপর আর কি, কবিতা আর দেবেশের সেই পুরনো প্রেমটা পূর্ণতার দিকে এগোয়। তবে হ্যাঁ, দেবেশ এখন প্রতিষ্ঠিত, বাড়ি থেকে কিছুটা দূরে একটি প্রাথমিক বিদ্যালয়ে শিক্ষক হিসাবে নিযুক্ত। যে ভয়ে দেবেশ বিয়ে করতে সেদিন পিছপা হয়েছিল, সেদিন আজ আর সেই ভয়টা দেবেশের নেই। দুই বাড়ির সম্মিলিত সিদ্ধান্তেই বিয়ের দিনক্ষণ ঠিক হয়। ফাল্গুন মাসের এক বাসন্তিক সন্ধ্যায় দেবেশ আসে বিয়ে করতে, আসে কবিতাকে। একদম ঠিক সময়ে, ঠিক লগ্নে চার হাত বাঁধা পড়ে। হয়তো এমন শুভ লগ্নটার অপেক্ষায় ছিল কবিতা, আর সেই শুভ লগ্নেই উচ্চারিত হলো শুভ পরিণয়ের সেই বৈদিক মন্ত্র।
যদিতং হৃদয়ং তব তদস্তু হৃদয়ং মম, যদিদং হৃদয়ং মম তদস্তু হৃদয়ং তব।